মানুষ গণতান্ত্রিক উপায়ে ছাব্বিশের নির্বাচনে BJP কে যথাযথ জবাব দেবে।
যতই করো হামলা, যতই ইডি সিবিআই তে রেড করো, আবার তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে বাংলায় চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসবে। জয় বাংলা, জয় বাংলা।
শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি যিনি বিরোধী নেতা, তিনি তো বিরোধী নেতা না, তিনি নরকীট, তিনি বিরোধী নেতা হওয়ার যোগ্য না।
ইচ্ছাকৃত মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে, চক্রান্ত করে গরিব মানুষদের হয়রানি করা হচ্ছে।
মানুষের মধ্যে ওদের কোনো জনসমর্থন নেই। ইডি সিবিআই এই সমস্ত লাগিয়ে বাংলার মানুষের হৃদয়ে ওদের কোনো স্থান নেই। বাংলার মানুষ মমতাময়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
উত্তরপ্রদেশের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী বা হিন্দুত্বর পোস্টার বয় সে যোগী আদিত্যনাথ, তারাও সাথে ভাই বোনে।
ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক দেখবেন।
আমার বাড়িতে আড়াইশো বছরের ডেটা আমরা নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে পারবো।
এসআইআর এর সমস্যা হচ্ছে আপনাদের?
অবশ্যই এখান থেকে ইচ্ছাকৃত মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে, চক্রান্ত করে গরিব মানুষদের হয়রানি করা হচ্ছে, সেই জন্য
দু হাজার দুই সালের নাম থাকা সত্ত্বেও ডাকা হচ্ছে, এটার কারণ কি বলে আপনার?
এটা অনলি হয়রানি, অন্য কিছু না। দু হাজার দুই সালে এখানে যাদেরকে বাদ দিচ্ছে সবাই এখানকার স্থানীয় মানুষ। এখানে যাদেরকেই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তারা মুসলিম এবং স্থানীয় মানুষ এখানকার।
এই যে আপনার এসআইআর এ ডাকা হচ্ছে বারবার হিয়ারিং এ, কিসের জন্য ডাকা হচ্ছে?
দেখুন, আমরা আমি ব্যক্তিগতভাবে আমারটা বলি, আমার কাছে এই মুহূর্তে মানে আড়াইশো বছরের ডেটা আছে।
আপনার নিজের?
আমার বাড়িতে আড়াইশো বছরের ডেটা আমরা নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে পারবো। কিন্তু এই যে নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান ছিল ভারতবর্ষে, সেটাকে BJP সরকার দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে ক্ষমতা আসার পরে যে সমস্ত স্বতন্ত্র প্রতিষ্ঠানগুলো ভারতবর্ষে গৌরবের সঙ্গে বেঁচে ছিল, সেগুলো প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তারা দলদাসে পরিণত করেছে। সেই দলদাসে পরিণত করার আরেকটি মাধ্যম হলো নির্বাচন কমিশন দপ্তরটাকেও তারা দলদাসে পরিণত করেছে। এবং এই যে এসআইআর হচ্ছে, আমি এই মুহূর্তে তিনটে হিয়ারিং ক্যাম্প ঘুরে তারপর এখানে এসেছি। তিনটি হিয়ারিং ক্যাম্পে গিয়ে দেখলাম যে এইটটি ফাইভ পার্সেন্ট মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সেই হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে রয়েছে। যে সমস্ত মানুষগুলো একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদেরকে প্রতিদিন কাজের সূত্রে বাইরে না বেরোলে তাদের তিনবেলা খাওয়ার নিশ্চয়তা থাকে না, সেই সমস্ত মানুষদেরকে আজকে এই কাগজ জেরক্স করে অমুক জায়গায় লাইনে দাঁড়াতে হবে, আজকে এই কাগজ জেরক্স করে অমুক জায়গায় দাঁড়াতে হবে। BJP এই যে গরিব তথা বাঙালি বিদ্বেষী মনোভাব নিয়ে তারা চলছে, স্বাধীনতার পূর্বে যদি আমরা লক্ষ্য করি, ইতিহাসকে যদি আমরা লক্ষ্য করি, স্বাধীনতার পূর্বেও যে সমস্ত বাঙালি বিপ্লবী ছিল পশ্চিমবাংলায়, সেই সমস্ত বাংলা বাঙালি বিপ্লবীদেরকেও গোবলায়ের অঞ্চলের নেতৃত্বরা ব্রিটিশদের পক্ষে নিয়ে, অর্থাৎ ভারতীয় বিপ্লবীদের গোপন তথ্য তারা এই বিপ্লবীদের কাছ থেকে নিয়ে ব্রিটিশদের কাছে বিক্রি করে দিত ষাট টাকা পেনশন পাওয়ার উদ্দেশ্যে। সেই তারাই আজকের ভারতের মসনদে বসে গরিব পিছিয়ে পড়া মানুষদেরকে বঞ্চিত করে চলেছে।
বলছে ছয় ভাই বোন থাকলে তাহলেও নোটিশ দেওয়া হচ্ছে।
দেখুন, ছয় ভাই বোন থাকলে নোটিশ দেওয়া হচ্ছে, এটা একটা হাস্যকর ব্যাপার ব্যাপার। আজ থেকে ঠিক তিরিশ পঁয়ত্রিশ বছর পূর্বের যে জেনারেশনগুলো ছিল, সেগুলোকে যদি আমরা লক্ষ্য করে দেখি, সেখানে ছটা সাতটা আটটা সন্তান প্রসব করা একটা রীতি ছিল ভারতবর্ষে তথা বাঙালির। যেরকম আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি নিজে বিভিন্ন স্টেজে পূর্বেই বলেছে যে আমরা ছয় ভাই বোন। আমাদের উত্তরপ্রদেশ অর্থাৎ গোবলায়ের সব থেকে বড় যে রাজ্য উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী বা হিন্দুত্বর পোস্টার বয় সে যোগী আদিত্যনাথ, তারাও সাথে ভাই বোনে। এইভাবে ছজন সাতজন যদি সন্তান থাকে তারা বাংলাদেশি। তাহলে আমাদের পাশেরই একটা লোকসভা কেন্দ্র অর্জুন সিংয়ের স্ত্রীকে গতকালকে নোটিশ করা হয়েছে। তাহলে আমরা অর্জুন সিং বাবু সহ সমগ্র বাংলার এই তথাকথিত বাঙালি BJP নেতৃত্বের বলবো যে অর্জুন সিং এর ঘরেই তো তাহলে রোহিঙ্গা বাংলাদেশি ছিল।
এই বাংলায় কোটি কোটি রোহিঙ্গা আছে বলছে, একজনও তো এখন পর্যন্ত খুঁজে পাওয়া গেল না।
শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি যিনি বিরোধী নেতা, তিনি তো বিরোধী নেতা না, তিনি নরকীট, তিনি বিরোধী নেতা হওয়ার যোগ্য না। ভারতবর্ষের স্বাধীনতার পরে উনিশশো সাতাত্তরের পর থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে অনেক শাসক পক্ষ, বিরোধী পক্ষ, বিরোধী নেতা, অনেক যোগ্য যোগ্য বিরোধী নেতা ছিল যারা আইনসভার ভিতরে সুন্দরভাবে বক্তব্য রাখতো এবং আইনসভার বাইরেও তারা সংগঠিতভাবে বক্তব্য রেখে গণতান্ত্রিক প্রথা প্রথাকে, বাঙালির এই গণতান্ত্রিক প্রথাকে তারা ভারতবর্ষে একটা দৃষ্টান্ত হিসাবে খাড়া করেছিল। কিন্তু আজকের যে বিরোধী দলনেতা, এটা আমাদের বাঙালি হিসাবে অত্যন্ত দুর্ভাগ্য যে এরকম একজন মূর্খ কলঙ্কিত বিরোধী দলনেতা, যাকে প্রকাশ্যে দেখা গেছে যে হাত পেতে ঘুষের টাকা নিতে, সেই বিরোধী দলনেতা আজকে চোর বাঁচতে শুরু করেছে। তার কাছে কি ডেটা আছে যে নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, যদিও এই মুহূর্তে নির্বাচন কমিশন স্বতন্ত্র প্রতিষ্ঠান না, তারপরেও এই নির্বাচন কমিশন স্বতন্ত্র প্রতিষ্ঠান হওয়ার পরেও নির্বাচন কমিশন যেখানে আজ পর্যন্ত ঘোষণা নোটিফিকেশন জারি থেকে আজ পর্যন্ত কতজন রোহিঙ্গা পশ্চিমবঙ্গে ধরা পড়েছে যেটা আজ পর্যন্ত তারা ডিক্লেয়ার করতে পারেনি, সেখানে শুভেন্দু অধিকারী কিভাবে দেড় কোটি রোহিঙ্গা বা বাংলাদেশে অনুপ্রবেশকারী ভারতবর্ষে রয়েছে এটা বলতে পারে? এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের সবার আগে তাকে তলব করার দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা দলদাসে পরিণত হয়েছে বলে তারা তাদের এখতিয়ারের বাইরেও যে কথাগুলো বলছে সেটার বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নিতে পারছে না।
জয় বাংলা, জয় বাংলা।
জুমলাবাজিতে কারা?
BJP আবার কারা?
জুমলাবাজিতে কারা?
BJP আবার কারা?
ছাব্বিশে কেমন খেলা হবে?
ছাব্বিশে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক দেখবেন। আর তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশের উপর পার পার করবে। যতই করো হামলা, যতই ইডি সিবিআই তে রেড করো, আবার তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে বাংলায় চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসবে। জয় বাংলা, জয় বাংলা।
এসআইআর এর সাজা কি না জ্ঞানেশ কুমার পাবে?
অবশ্যই পাবে।
অবশ্যই পাবে।
অবৈধভাবে অবৈধভাবে বাংলার মানুষের নাম বাদ দেওয়া, এর সাজা অবশ্যই জ্ঞানেশ কুমার পাবে।
বাংলার বাংলার মানুষকে লাইনে দাঁড় করানোর যন্ত্রণা বাংলার মানুষ ব্যালট বক্সে বুঝিয়ে দেবে এবার ছাব্বিশের নির্বাচন।
জুমলাবাজিতে আর হবে না, BJP আর পারবে না জুমলাবাজি করে।
BJP হুঁশিয়ার, BJP
বাংলা বাংলা বিরোধী BJP র চক্রান্ত।
শুভেন্দু হাটাও, শুভেন্দু হাটাও, ও বদমাশ শুভেন্দু।
যতই করো হামলা আবার জিতবে বাংলা। বাংলায় যত ইডি সিবিআই তে রেড হচ্ছে তার প্রতিবাদে আজকের আমাদের যতই করো হামলা আবার জিতবে বাংলা।
তৃণমূলকে তো চোর বলে সবাই, BJP BJP র লোকেরা।
কে বলে কে বলে?
BJP
ওরা আসলে ওরা আসলে ওরা সবচেয়ে বড় চোর, ওরা সবচেয়ে বড় চোর, ওরা সবচেয়ে বড় চোর, ওরা সবচেয়ে বড় চোর, ওরা সবটাই করে।
চুরি করে
মমতা ব্যানার্জিকে ফাইল চোর বলছে, মমতা ব্যানার্জিকে ফাইল চোর বলেছে।
মানুষের মধ্যে ওদের কোনো জনসমর্থন নেই। ইডি, সিবিআই এই সমস্ত লাগিয়ে বাংলার মানুষের হৃদয়ে ওদের কোনো স্থান নেই। বাংলার মানুষ মমতাময়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এসআইআর এর নামে মানুষ, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা, এটা BJP র চক্রান্ত পুরো। এখানকার মানুষদের কিভাবে বাদ
এটা তো নির্বাচন কমিশন করছে, BJP করছে না।
নির্বাচন কমিশন না, এটা পুরো কেন্দ্রীয় সরকারের, পুরো কেন্দ্রীয় সরকারের এখানে স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত।
নির্বাচন কমিশন BJP র বি টিম, নির্বাচন কমিশন BJP র বি টিম হয়ে কাজ করছে, মানুষকে লাইনে দাঁড় করিয়ে যন্ত্রণা দিচ্ছে।
নির্বাচন কমিশন সাজা পাবে তাহলে?
মানুষ নিজের ভোট দিয়ে সাজা তাদের বুঝিয়ে দেবে গণতান্ত্রিক ভাবে ওদের সাজা।
মানুষ মানুষ গণতান্ত্রিক ভাবে সাজা দেবে। মানুষ গণতান্ত্রিক উপায়ে ছাব্বিশের নির্বাচনে BJP কে যথাযথ জবাব দেবে।
রূপশ্রী পেয়েছে?
না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগে?
হ্যাঁ,
কেন মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে?
অনেক সুযোগ সুবিধা দিয়েছে তাই।